নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলল, এখনও আসেনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। শুধু বন্ধুরা ডিসেম্বর মাস নয়, বিগত নভেম্বর মাসেও এই রকম কারণে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই মা বোনেরা চিন্তা করছেন হয়তো এই ডিসেম্বর মাসে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেবে না রাজ্য সরকার। যে সকল মা বোনেদের এখনও ডিসেম্বর মাসে টাকা আসেনি তাদের জন্য আজকে নবান্ন নতুন আপডেট দিল। নবান্ন থেকে আপডেট দেওয়া হয়েছে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কত তারিখ টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, এই ডিসেম্বর মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনদের এখনও টাকা আসেনি তাদের কবে টাকা আসবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে টাকা আসেনি, টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে এখনো টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, টাকা দেওয়া নিয়ে নতুন কি আপডেট দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াবার পর মা বোনেরা আরও বেশি করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হচ্ছে। এবার ডিসেম্বর মাসে যে টাকাটি মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 40তম কিস্তির টাকা। আজকে ডিসেম্বর মাসের 12 তারিখ হয়ে গেল, রাজ্যের অনেক মা বোনেদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছায়নি। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত হয়েছে প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোন। সমীক্ষা করে দেখা গিয়েছে ডিসেম্বর মাসে এখনো বহু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা টাকা পায়নি। এদিকে ডিসেম্বর মাস শেষ হতে চলল, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনো প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কত তারিখের মধ্যে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের টাকা দেবে। বন্ধুরা, ডিসেম্বর মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তাই ভাগে ভাগে প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তবে মা বোনদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে গিয়ে সমস্যা দেখা দিয়েছে।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল তৈরি হওয়ার জন্য বহু মা বোনদের টাকা ব্যাংক ট্রান্সফার করা সম্ভব হয়ে উঠছে না এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফে। এই রকম সমস্যার জন্য দুঃখ প্রকাশ করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, যে সকল মা বোনদের টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে আটকে আছে, আগামী 2-3 দিনের মধ্যে দিয়ে দেওয়া হবে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, আগামী 16ই ডিসেম্বরের মধ্যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। এছাড়া যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের উপভোক্তা রয়েছেন, তাদের টাকা আগামী 2-3 দিনের মধ্যে রাজ্য সরকার অ্যাকাউন্টে দিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আগামী 16 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই ডিসেম্বর মাসে কারা ডবল টাকা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিচ্ছে বর্তমানে। অনেক মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। বিগত নভেম্বর মাসেও বহু মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। যে সকল মা বোনেরা টাকা পায়নি তারা চিন্তা করছে হয়তো তাদের টাকা দেওয়া বন্ধ হয়ে গেল। তবে এমন কোনো ব্যাপার নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের জন্য বড় ঘোষণা। যে সকল মা বোনেরা বিগত নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা ডিসেম্বর মাসে পাবে 2000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, এই ডিসেম্বর মাসে সেই সকল মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা দিচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।